সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশে শুরু হলো আন্তর্জাতিক ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে। রাজধানীর এক অভিজাত হোটেলে জমকালো আয়োজনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিজেই এই সেবার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেন। প্রশ্ন হচ্ছে, গুগল পে সুবিধা ঠিক কী এবং বাংলাদেশের সাধারণ মানুষ কিভাবে এটি ব্যবহার করবেন? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
বাংলাদেশে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে আন্তর্জাতিক ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে। ঢাকার ওয়েস্টিন হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে গুগল পে এর উদ্বোধন করেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur.
This is যেটা আমাদের একটা চলমান প্রক্রিয়া, এখানে শেষ নয়, সেটা শুরু।
বাংলাদেশে নতুন এই সেবাটি নিয়ে এসেছে সিটি ব্যাংক। এছাড়া সিটি ব্যাংকের সাথে সহযোগী হিসেবে রয়েছে গুগল, মাস্টারকার্ড ও ভিসা। গুগল পে এর মাধ্যমে গ্রাহকরা তাদের সিটি ব্যাংকের মাস্টারকার্ড বা ভিসা কার্ড গুগল ওয়ালেটে যুক্ত করে সহজে, নিরাপদে এবং স্পর্শবিহীনভাবে লেনদেন করতে পারবেন। আর এই সুবিধা পাওয়া যাবে দেশ ও বিদেশের যে কোনো NFC সক্ষম টার্মিনালে। গুগল পের সবচেয়ে আকর্ষণীয় সুবিধাটি হচ্ছে যে কোনো লেনদেনের জন্য প্রয়োজন হবে শুধু একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন বা গুগল পে অ্যাপ, যেখানে একবার কার্ড যুক্ত করে ফোন ট্যাপ করেই পেমেন্ট করা যাবে। ফলে প্লাস্টিক কার্ড বহনের প্রয়োজন বা কার্ড হারিয়ে যাওয়ার ভয় আর থাকছে না। এছাড়া গুগল পে সেবাটিতে গ্রাহকের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবহার করা হয়েছে টেকনোনাইজেশন ও এনক্রিপশন প্রযুক্তি। এতে কার্ডের আসল তথ্য সংরক্ষিত না থেকে বিকল্প একটি সুরক্ষিত টোকেন ব্যবহার করে লেনদেন সম্পূর্ণ হয়, যা সাইবার হামলা থেকে গ্রাহকদের তথ্য সুরক্ষায় কার্যকর। সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হচ্ছে গুগল পে ব্যবহারকারীদের থেকে অতিরিক্ত কোনো ফি নেওয়া হবে না। আর শুরুর ধাপে এই সেবা কেবল সিটি ব্যাংকের কার্ডধারীদের জন্য চালু হলেও ভবিষ্যতে অন্য ব্যাংকের গ্রাহকদের জন্য এটি উন্মুক্ত করার পরিকল্পনা রয়েছে। বিশ্বব্যাপী অনেক বেশি ব্যবহৃত এই আধুনিক সেবা প্রথমবারের মতো শুরুর মধ্য দিয়ে ডিজিটাল লেনদেনের নতুন অধ্যায় শুরু করল বাংলাদেশ। নগর জীবনের পেমেন্ট ব্যবস্থার পাশাপাশি এটি দেশের বৃহত্তর অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।